রাজ্য বিধানসভা থেকে এবার রাজ্যপালের সমালোচনা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাজ্যের দুই বিধায়কের শপথকে অসাংবিধানিক বলেছিলেন রাজ্যপাল cv ananda bose. এমনকি সভায় যোগ দিলে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেনকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে বলেও জানিয়েছিলেন রাজ্যপাল। এদিন রাজ্যপালের এই সিদ্ধান্তের তীব্র কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। পাল্টা প্রশ্ন তুলে জানতে চান রাজ্যপালের বিরুদ্ধে কে পেনাল্টি দেবেন। তার কটাক্ষ, যে নিয়ম তিনি দেখিয়েছেন তা ব্রিটিশ আইন। রাজ্যপালের কাছে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, তার কি খুব টাকার দরকার? জলপানের জন্য টাকা প্রয়োজন? রাজ্যপাল বললে সেই টাকার ব্যবস্থা তিনি করে দেবেন বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে বেলাইন না হয়ে এদিন রাজ্যপালকে লাইনে চলার জন্য অনুরোধও করেছেন তিনি। মঙ্গলবারই রাজ্য বিধানসভায় শপথ নিয়েছেন নবনিযুক্ত চার বিধায়ক। মুখ্যমন্ত্রীর সামনে তাদের শপথ পাঠ করিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিজেপির অভিযোগ, সংবিধানকে উপেক্ষা করে এই শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাই এদিনে শপথ অনুষ্ঠান বয়কট করে রাজ্যের বিরোধী দল। যদিও সংবিধান মেনেই শপথ বলে পাল্টা দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা দেশ এবং বাংলার ইতিহাসের নজির হয়ে রইল বলেও জানিয়েছেন তিনি।